এই জগতে সবকিছু জড় রয়েছে, জড় আর চেতনের সংমিশ্রণ, কিন্তু চিন্ময় জগতে সবকিছু কি চেতন। বলছে বোঝা যাবে না এটা কিরকম। সেখানে বৃক্ষ লতা গাছপালা সবকিছুই, এমনকি দুধ পর্যন্ত সে কথা বলে, ভাত রান্না হবে অন্ন পর্যন্ত কথা বলবে। হ্যাঁ, রান্না চাপিয়ে দিয়ে বলবে ভাত তুমি সিদ্ধ হয়েছো, ভিতর থেকে বলবে হ্যাঁ মা আমি হয়ে গেছি, এরকম। এটা বোঝা যাবে না, কারণ নতাং অচিন্ত খলু যে বাবা নতাং তর্কে না যোজয়েত, যে অচিন্ত বস্তু ভগবানের ধাম, আমাদের এই জড় বিচার বুদ্ধি দিয়ে কখনো সেটা বোঝা যাবে না। যুক্তি তর্কের মাধ্যমে কৃষ্ণলীলা, কৃষ্ণের কথা এগুলো বোঝা যাবে না, কারণ আমরা তো জড় জিনিস দেখতে দেখতে অভ্যস্ত, চিন্ময় জিনিস সম্বন্ধে আমার তো অভিজ্ঞতাই নেই, তাই আমরা বললেও বুঝতে পারবো না যে কিভাবে দুধ কথা বলে, কিভাবে ভাত কথা বলবে, সবকিছুই সেখানে চেতন, জড় বলে কিছু নেই। তো কৃষ্ণ ঘন্টাকে বলছে, ঘন্টা আমি এখান থেকে মাখন চুরি করব, তুমি বাঁচবে না। ঘন্টা বলছে ঠিক আছে প্রভু, যা আজ্ঞা। তখন এখন কৃষ্ণের সমস্ত বন্ধুরা একে একে মাখন চুরি করেছে, ঘন্টা বাজেনি, কারণ কথা হয়ে গেছে কৃষ্ণের সঙ্গে, চুরি করবো শব্দ হবে না। যখন সবাই মাখন নিয়ে গেছে, যখন কৃষ্ণ যখন মাখন নিয়ে মুখে দিতে যাবে, তখন ঘন্টা বাজতে শুরু করেছে। আর মা যশোদা এসে, এ সরি প্রভাবতী যে গোপী ছিল এসে হাতে ধরেছে, আজকে তোমাকে হাতে নাতে ধরেছি, এতদিন ধরে তোমার মায়ের কাছে আমরা নালিশ করি, বিশ্বাসই করতে চায় না, বলে মিথ্যা মিথ্যা অভিযোগ করছে, আজকে হাতে নাতে ধরেছি, এই অবস্থায় নিয়ে যাবো মা যশোদার কাছে। ঠিক আছে যাচ্ছি, দাঁড়াও, তার আগে একটু ঘন্টার সঙ্গে আমার যে কথাবার্তা হয়েছিল একটু বোঝাপড়াটা করে নিই, তারপরে তোমার সঙ্গে যাবো। বলছি ঘন্টা, তোমাকে আমি বলেছিলাম আমি চুরি করবো, তুমি বাঁচবে না, তুমি বাঁচলে কেন? কারণ ঘন্টা বলছে, দেখুন প্রভু, আপনার সমস্ত গোপ সখারা চুরি করেছে, আমি বাজিনি, কিন্তু শাস্ত্রে লেখা আছে যে যখন ভগবানের ভোগ লাগে তখন ঘন্টা বাজাতে হয়। তো আপনি এখন মাখন খাচ্ছেন, তাই আমি তো ঘন্টা না বাজিয়ে থাক, ঘন্টা তো আমাকে বাজতেই হবে। তখন ভগবান কি করবে, হ্যাঁ কথাটা তো ঠিকই বলেছে, কিছু করার নেই, ঠিক আছে চলো। তখন জোর করে কৃষ্ণ যেতে চায় না, টানতে টানতে নিয়ে গেছে মা যশোদার কাছে। তো নিয়ে সামনে এসে হাজির, দেখুন আজকে চোরকে হাতে নাতে ধরে নিয়ে এসেছে। যে বাড়ি মা যশোদার বাড়ির কাছে যে ডাকছে, যশোদা যশোদা বাইরে আসো, দেখো আজকে চোরকে হাতে নাতে ধরেছে। তো মা যশোদা এসে দেখছে কৃষ্ণ তখন তার রূপ চেঞ্জ করে কি করেছে, ওই গোপীর ছেলের রূপ ধারণ করে গেছে। এবার কি হয়েছে, মা যশোদা এসে দেখছে যে আমার লালা তো নয় এটা, এটা তো তারই ছেলে। বলছে তুই ভালো করে দেখো এটা কে। তখন প্রভাবতী দেবী দেখে বলছে তো আমার ছেলে, কিভাবে হলো এটা? তখন মা যশোদা যায় কোথায়, যে তোমার নিজের ছেলে চুরি করে আর তুমি এসে কৃষ্ণের নামে বদনাম করো। আমার লালা তো ঘর থেকেই বেরোয়নি, যে ঘরের মধ্যে ভিতরে যে মাখন খাচ্ছে।